আচ্ছা Fahim, তোমার প্রশ্ন ছিল যে আমার আপডেট ভার্সনের ফাইল 7-এ ওপেন হয়, 7-এর ফাইল আপডেট ভার্সনে ওপেন হয় না, এটার কি সমাধান? এটা খুব সহজেই সমাধান করতে পারি। এখন যদি আমরা এই আপডেট ভার্সনের ফাইল যদি 7-এ ওপেন করতে চাই, 7-এ কিন্তু ওপেন হবে না। এটা কি করে দিতে হবে? ফাইলটা কনভার্ট করে দিতে হবে। জাস্ট autocad আইকনে ক্লিক করব, ক্লিক করার পর সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পর অলরেডি এটা কিন্তু আমার 21 ভার্সন। আমরা যদি 7-এ ওপেন করতে চাই, 7-এ কিন্তু ওপেন হবে না। আমরা এখান থেকে অবশ্যই 7টা সিলেক্ট করে দিতে হবে। ফাইল টাইপ এটা 7 সিলেক্ট করে তারপর সেভ দিবা, তারপর এস। এই ফাইলটা যদি কাউকে শেয়ার করো তখন এই ফাইলটা ওপেন হবে 7-এ। আরেকটা ভাবে করা যায়, ওপি লেখে ইন্টার, কি লেখে ইন্টার, অপশনের ওপি। এখান থেকে তুমি ওপেন অ্যান্ড ফাইল সেভ, দেখো ওপেন অ্যান্ড সেভ, এখান থেকে যদি 7টা সিলেক্ট করো, কি সিলেক্ট করবা, autocad 7 সিলেক্ট করে ওকে দিবা। এখন এই ফাইলটা যদি কাউকে শেয়ার করো অবশ্যই সেখানে 7-এ ওপেন হবে। আমি আবারও ক্লিয়ার করে দেই, এখান থেকে দেখবা যে সেভ অ্যাসের আইকন যেটা আছে, এই কুইক অ্যাক্সেস টুলবার, এখান থেকে কাজটা করতে পারবা। জাস্ট ক্লিক করবা, ক্লিক করে ডেস্কটপ, এখান থেকে নাম দিবা, যে কোনো নাম দিতে পারো। আমি যদি 5 নামেই দিচ্ছি, 5। এখন এটা 7-এ কিন্তু দেওয়া আছে ফাইল টাইপটা। এখন যদি এই ফাইলটা শেয়ার করি অবশ্যই সেটা 7-এ ওপেন হবে, ঠিক আছে? এভাবে চাইলে খুব সহজে আপডেট ভার্সনের ফাইল 7-এ ওপেন করতে পারবা।